আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raiba Agro YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কৃষক রাকিব ভাই আপনাদের জন্য আরেকটি নতুন কৃষিকাজের ভিডিও নিয়ে আসলো। এখন আপনারা যে ব্যানারটা দেখতেছেন এটা হচ্ছে Raiba Agro farm, proprietor Mohammad Rakib Hossain, তার মোবাইল নাম্বারও দেওয়া আছে। এটা রাকিব ভাইয়ের দোকান। যে কোনো মানুষ যদি কৃষিকাজের কোনো জিনিস লাগে তাহলে এখান থেকে নিতে পারবেন এবং অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। সো আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে। আজকের মূল ভিডিওটা হচ্ছে কৃষক রাকিব ভাইয়ের বুদ্ধিতে আমাদের এক ফ্রেন্ড টিটু কিভাবে ফুলকপি ও বাঁধাকপি চাষ করে লাভবান হলেন, আমরা এই বিষয়ে ভিডিও দিব এবং তার প্রজেক্টটা সরাসরি কৃষক রাকিব ভাই ভিজিট করে দেখবে। তাই আর কথা না বাড়িয়ে এখন আমরা সরাসরি চলে যাব টিটুর ক্ষেতে, তার ক্ষেত ভিজিট করতে। সো চলেন সবাই। আজকের ভিডিওটা দেখে আপনারা অনেকে ভাবতেছেন হয়তো যে ভিডিওর কোয়ালিটি এরকম কেন আর ভিডিও ঘোলা কেন। এরকম হওয়ার কারণ হচ্ছে আপনারা সবাই জানেন শীতকালে কিন্তু সকালবেলা অনেক কুয়াশা থাকে। আর এই ভিডিওটা যখন আমরা করতে যাচ্ছিলাম তখন ঘড়িতে আনুমানিক সাড়ে ছয়টা কিংবা সাতটা বাজে। আর এত সকাল সকাল যাওয়ার একটাই কারণ, টিটু ভাই তার ফুলকপিগুলো খুব সকাল সকাল বাজার বিক্রির জন্য নিয়ে যায়। আমরা যেন সরাসরি টিটু ভাইকে তার খেতে গিয়ে পাই এর জন্যই। আর কথা না বাড়িয়ে এখন সরাসরি আপনাদের সাথে কথা বলিয়ে দিব প্রজেক্টের মালিক টিটুর সাথে এবং কৃষক রাকিব ভাইয়ের সাথে।
তোমরা কইছি এরা ই কিনবে, আর ওই যে বুট কিনবে, ওই যে গিরা পর্যন্ত।
রাকিব ভাই নিজের হাতে কিছু ফুলকপি আপনাদের কেটে দেখাবে। আসলে ফুলকপিগুলো অনেক সুন্দর হয়েছে, আর যেমন সুন্দর হয়েছে তেমন কিন্তু সাদাও হয়েছে। আর ফুলকপি সাদা করার যে টেকনিক, সেই টেকনিকটাও রাকিব ভাই নিজের হাতে আপনাদেরকে দেখিয়ে দিবে, আপনারা দেখতে থাকেন। ভাই এই জিনিসটা বুঝলাম না, দর্শকের জন্য একটু খুলে বলেন তো বিষয়টা কি।
এটা হইতেছে ভাই আলাদা একটা টেকনিক, কপি কিভাবে সুন্দর এবং দবদবা সাদা করা যায় তার জন্য মানে আমার এটা এই টিপসটা ব্যবহার করা হইতেছে।
এই টিপসটা একটু দর্শককে খুলে বলেন।
এটা হইতেছে পাতাটা যখন আমি ভাঙে রাখবো, মানে সূর্যের তাপ না পড়বো, তখন আমার ফুলটা ধবধবা সাদা হবো। কুয়াশা পড়লে ফুলটা বড় হবো, অনেক ফুলবো আর কি। আমি এই কপিটা কালকে বা পরশুদিন বিক্রি করবো, মানে বিক্রি করার একদিন আগে বা দুই দিন আগে এই পাতাটা ভাঙে ঢাইকে রাখলে বাদে কপিটা আমার নষ্ট হবো না, মানে ফুলও ফুলবো এবং কি ধবধবা সাদা হবো। এটা একশো পার্সেন্ট মানে কার্যকরী একটা টিপস।
আপনার বন্ধুকে এই টেকনিক আপনি শিখাইছেন?
আমি শিখাই দিয়েছি, শিখাই দেওয়ার পরে ও এভাবে করতেছে। মানে বাজারে নিয়ে গেলে এত সুন্দর কপির কালার, মানে আকর্ষণীয় একটা কালার।
যাক, এই টেকনিক অবলম্বন করলে যে কোনো কৃষকের ফুলকপি কি দবদবে সাদা এবং সুন্দর হবে?
সাদা, হ্যাঁ হ্যাঁ সাদা হবে। তার কারণ সূর্যের তাপ পড়লে কপি ডিসকালার, কোনো কোনো সময় ডিসকালার হয়ে যায়, এটা তা হবে না।
বাহ, আপনার মাথায় দেখে অনেক বুদ্ধি, এই টেকনিক আপনি আনছেন।
আমি আনছি এই টেকনিকটা।
দর্শক এই টেকনিক অবলম্বন করলে ভালো ফল পাবে তো?
হ্যাঁ, আশা করতেছি ইনশাল্লাহ একশো পার্সেন্ট রেজাল্ট পাবে।
আর এই ক্ষেত্রে কি আরো প্রজেক্ট ওই পাশে মনে হয় পাতাকপি দেখলাম, তো পাতাকপিটা একটু দেখান ঘুরে।
হ্যাঁ হ্যাঁ, পাতাকপি আছে। আচ্ছা, আমার বন্ধু শীত লাগছে তো ও বাসায় গেছে, ভোর ছয়টার সময় আসে যে কপি কাটি, এত শীতের ভিতরে অতিরিক্ত ঠান্ডা কুয়াশা, এখন ও বাসায় গেছে কাপড় চোপড় চেঞ্জ করবে, এখন আমি দেখাই দিচ্ছি।
মাশাআল্লাহ রাকিব ভাই, ফুলকপির থেকে পাতাকপির প্রজেক্ট আরো সুন্দর দেখতেছি।
হ্যাঁ ভাই, দেখতেছি আরো অনেক সুন্দর দেখতে, একদম গোলাপ ফুলের মতো, গোলাপ ফুলের পাপড়ির মতো দেখা যাইতেছে। অনেক সুন্দর ভাই, দেখতেই খুব ভালো লাগতেছে। আসার পরে আমি প্রজেক্টটা দেখে অনেক ভালো লাগছে আমার নিজের।
কিরকম টাকা খরচ?
আর এই জায়গাটা হইতেছে মানে টোটালি বিশ থেকে পঁচিশ শতাংশ জায়গা। মানে এই জায়গায় চারা রোপণ করেছে, চারা আমি দিছি, আমি আর কি জানি, আমার বন্ধু আমার বন্ধু মুখ থেকে শুনবেন আপনারা। এই জায়গায় তিন হাজার চারা রোপণ করা হয়েছে। মানে প্রত্যেকটা কপি আমি একটা টার্গেট করছিলাম প্রথম, বাজার দর ভালো হলে দেড় লাখ টাকা টার্গেট ছিল আমাদের। তারপরে মানে বাজারের দামটা একটু কম, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা এরকম। তাতে এভারেজে ও পঁয়ত্রিশ টাকার মতন পড়তেছে। তিন হাজার কপি ওর মোটামুটি যদি পঁয়ত্রিশ টাকা পিস, তাও এক লক্ষ পাঁচ হাজার টাকা আনুমানিক টার্গেট। এক লাখ টাকা আল্লাহ দিলে নাম বই নাম বই ও তিন হাজার কপি লাগাইছে, এক হাজার কপি বেচছে, বিক্রি করা হয়েছে আর কি। আমি মানে সময় মতো আসতে পারিনি, আগে একটা ভিডিও দেওয়া উচিত ছিল, কিন্তু আমি সময়ের অভাবে দিতে পারিনি কে। এখন তারপরে ওর আমার একটা ধারণা, বা আমি ওর মাল দিছি, আমার সব খাতায় লেখা আছে, মানে যা দিছি এ টু জেড প্রথম থেকে সব আমার নিজের খাতায় ডায়েরিতে লেখা আছে, ওর হিসাব আছে। তাতে আমি যা দিছি এত টাকা দেওয়া হয় নাই কে, দশ বারো হাজার টাকা দিছি, আর ওর কিছু লেবার টেবার জোগাড় দিছে, পানি দিছে, এগুলো দিয়ে আঠারো থেকে বিশ হাজার টাকা ওর খরচ গেছে। কিন্তু মানে আঠারো থেকে বিশ হাজার গেছে, ওর বিক্রি এক লাখ টাকা সর্বনিম্ন, সর্বনিম্ন আমি একটা হিসাব পাইছি, এটা ওর মুখ থেকে এটা শুনতে পারবেন।
আসসালামু আলাইকুম রাকিব ভাই,
ওয়ালাইকুম সালাম।
আজকে তাহলে এটা কোথায় আসলেন, কার প্রজেক্টে আসলেন,
আজকে আসলাম আমাদের গ্রামেই, মানে আমার বন্ধুর প্রজেক্টে।
আপনার বন্ধুর নাম কি?
আমার বন্ধুর নাম হচ্ছে টিটু।
রাকিব ভাই,
হ্যাঁ ভাই,
এই প্রজেক্ট আপনার বন্ধুকে আপনার পরামর্শ করছে?
হ্যাঁ এই প্রজেক্টে আমার বন্ধু আমার পরামর্শ করছে। তারপর আমি ওর সাথে কথা বলি, দেখি মানে আমি বললে তো সবাই মনে করবো সবটাই খালি রাকিব ভাই বলে, সরাসরি মানে আমার বন্ধুর কাছ থেকে শুনুক সবাই। আচ্ছা বন্ধু, আমি আসলাম এই তোমার প্রজেক্টে, তো আসে দেখতেছি কপি তো মাশাআল্লাহ অনেক সুন্দর ভালো হয়েছে। মানে এই কপিটা করে তোমার লাভ হলো না লস হলো, এটা যদি আর কি বলতে দর্শকদের উদ্দেশ্যে।
আমার এই কপিটা কইরা যে টাকা খরচ হয়েছে, আমার অলরেডি চালান উঠে গেছে, প্রায় তিন হাজার কপির মতন আছে, এক হাজার বিক্রি করছি, আর লাভে থেকে আমার দুই হাজার কপি আছে। এইরকম বাজার থাকলে অনেক টাকা লাভ হবে।
তো তোমার এই জায়গায় মোটামুটি কত টাকার মতন খরচ হয়েছে যদি একটু বলতে?
আমার এখানে খরচ হয়েছে প্রায় সর্বমোট বিশ হাজার টাকার মতো,
মানে এবারে চারা থেকে বিশ থেকে শুরু করে শেষ পর্যন্ত আর কি বিশ হাজার টাকা মতো খরচ হয়েছে।
একবার এভারেজ। হ্যাঁ,
এ পর্যন্ত বিক্রি করছো কতটুকু?
বিক্রি করছি প্রায় তিরিশ হাজার টাকার মতো।
তিরিশ হাজার টাকা, দশ হাজার টাকা লাভই আছে।
হ্যাঁ,
আর এখনো মোটামুটি খেতে দেখতেছি অনেক কপি আছে, তাতেও এখনো আছে।
প্রায় সতেরোশো চারার মতন এখন আছে।
তাহলে এটা তালা দিলে আমাদের সবগুলো লাভ হবো।
এরকম দাম থাকলে অনেক টাকা লাভ হবে।
হ্যাঁ, এখন এই যে জাতটা তোমার দেওয়া হয়েছে, জাতের নামটা কি যদি বলতা?
এইটা হচ্ছে নাপসান, এগ্রো ওয়ানের নাপসান আর গ্রিন ওয়ানের হচ্ছে হোয়াইট গোল্ড।
White gold. আমি তো বলছিলাম প্রথমে, মানে দুইটা জাত দিছি, দেখি কোনটা ভালো। মানে তোমার কাছে মনে হইতেছে ভাই, আমি কোম্পানির জন্য বলতেছি না, মানে যেটা ভালো ওইটাই আর কি। দুইটার ভিতরে ভালো হয়েছে কোনটা?
এখন হচ্ছে কি দুইটা ভিতরে একটা বিশেষ গুণ আছে, একটা হচ্ছে সাদা, মানে অল্প জায়গা লাগে,
হুম, অল্প জায়গায় খাড়া খাড়া পাতাটা।
ক্ষেতের ভিতরে অল্প জায়গা লাগে, অনেকগুলো চারা পড়ে আর কি।
হুম,
আর একটা হচ্ছে একটু ছড়ায় না, কারণ সাদার মধ্যে সাদা দবদবা হয় কপিটা একদম।
এক একটা কপির গড় ওজন কিরকম আছে সকালে আমার কাছে দেখতেছে যে এক কেজি এক কেজি প্লাসও আছে একটা কপি
এক এক থেকে দেড় কেজি খুব কম হয়, একশো গ্রাম দেড়শো গ্রাম বেশি হয়,
হইতেছে। তো আর একটু লেটে লাগালে বাদে আর একটু বড় হইতো আর কি, বড় হইতো।
আর একটু বেশি বড় হয়।
এখানে যে তাহলে বোঝা যাইতেছে এই মানে কপি প্রজেক্টটা করে লাভ লাভ হচ্ছে।
হ্যাঁ, আশা করা যায় আমার লাভ হবে।
হ্যাঁ,
টিটু ভাই, আমি একটা প্রশ্ন করি, এখানে কত শতাংশ জমিতে আপনি এই কপির চাষ করতেছেন?
বিশ থেকে বাইশ শতাংশ জায়গা হবে,
সম্পূর্ণ জায়গাটা হচ্ছে বিশ থেকে বাইশ শতাংশ।
বাইশ শতাংশ,
কতগুলো চারা রোপণ করছিলেন?
প্রায় তিন হাজারের মতো।
তিন হাজার চারা। সেল করছেন
সেল করা হয়েছে আনুমানিক এক হাজার,
এক হাজার বা বারো তেরোশো এরকম, এখনো সতেরোশো আছে।
হ্যাঁ, এরকম মানে আনুমানিক বলতেছে আর কি, এরকম হবে।
এক একটা কপির দর কত করে বিক্রি করছেন গড়ে?
গড়ে পড়তেছে হয়তো বা তেত্রিশ টাকা,
এক একটা কপি গড়ে তেত্রিশ টাকা করে বিক্রি করছেন।
তেত্রিশ টাকা মানে পঁয়ত্রিশ টাকা বিক্রি হয়েছে, চল্লিশ টাকা হয়েছে, আবার তিরিশ টাকা হয়েছে।
এইখানে প্রজেক্টটা করতে আপনার কি কি ওষুধ বা সার বা কোনো কিছু এরকম জৈব সার টার কোনো কিছু ইউজ করতে হয়েছে? অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই হয়েছে।
কি কি লাগছে এখানে?
এখানে আমি এক বস্তা জৈব সার দিছি, মানে হয়তো বা দিতে পারি না, সারটা কম দিছি। আর টিএসপি আছে, পটাশ আছে, আর ম্যাগনেসিয়াম আছে, ফুরাডান আছে।
মোটামুটি কত টাকা লাগছে?
আমি তো বললামই সব টোটাল মিলে ওইরকম তো আমার হিসাব করা নাই, তবে বিশ হাজার টাকা বেশি খরচ হয় নাই,
মানে হাইস্ট ধরলেও বিশ হাজার টাকার বেশি খরচ হয় নাই।
বিশ হাজার বেশি হয় নাই। হ্যাঁ,
আর আপনার তো অলরেডি বিশ হাজার টাকার বেশি বিক্রি হয়ে গেছে।
কি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, এত সুন্দর প্রজেক্ট হয়েছে আর এত সুন্দর বিক্রি করছেন। দর্শকরে কোনো কিছু বানায় বলার দরকার নাই। আপনার যদি লস হয়ে থাকে আপনার লসটাও বলতে পারেন দর্শকরে নির্ভয়ে। এখানে আপনার বন্ধু রাকিব, এর জন্য যে আপনি সত্য বলতে হবে বা বন্ধু যা শিখাইছে সেটা বলতে হবে এরকম কোনো কিছু না ভাই। কারণ আমি যতটুকু জানি কৃষক রাকিব ভাইয়ের ভিডিও দেখে অনেকে উপকৃত হয়, অনেকে প্রজেক্টও করছে তার ভিডিও দেখে, তাদেরও লাভ হয়েছে। কিন্তু কিছু পাবলিক আছে যারা কাউরে দেখে দেখতে পারে না জলে, তারা বলে যে কৃষক রাকিব ভাইয়ের বুদ্ধিতে তার পরামর্শে প্রজেক্ট করলে সে প্রজেক্ট নাকি ক্ষতি হয়। এটা কি আসলে সত্য না মিথ্যা? আপনার কি মনে হয়?
এখন হচ্ছে কি একটা প্রজেক্ট যে সবাই লাভবান হবে সেটা কিন্তু না,
না, লাভ লস সব জায়গায় আছে।
লাভ লস সবারই থাকবে। তারপরে হইতেছে যা যা পরিচর্যার উপর ডিপেন্ডস করে দেন আসলে কার কতটুকু হবে। তবে আমার বাসা অনেক ভালো,
যাক আলহামদুলিল্লাহ। তো রাকিব ভাইয়ের পরামর্শে আপনি এই প্রজেক্ট করে আপনি লাভবান। তাহলে আপনি ভিউয়ার্সদের কি কি বলবেন একটু বলেন, যে রাকিব ভাইয়ের উদ্দেশ্যে বা ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যে ভিউয়ার্সরা কি করবো এই ভিডিও দেখে।
আমি বলছি রাকিব ভাইয়ের পরামর্শ কিন্তু অনেক ভালো, তার পরামর্শ অনুযায়ী কিন্তু আমার অনেকটাই মানে অনেক ফসলও ভালো হয়েছে, সবকিছু ভালো আর কি।
আমি আপনার ক্ষেতটা এক মিনিট আবার দর্শকদের দেখাই, দেখেন কত সুন্দর প্রজেক্ট, দেখছেন? হ্যাঁ বলেন ভাই।
এখন রাকিবের পরামর্শ নিয়ে যদি তারা সঠিকভাবে পরিচর্যা করে, সে যা বলে নিয়ম কানুন বা ওষুধ কীটনাশক বিষ যেভাবে ব্যবহার করতে পারলে যদি করে, তাহলে হয়তো বা লাভ করতে পারে। তারপর সবই আল্লাহর হাতে সবকিছু, তারপরেও মনে হয় হবে আর কি।
যেমন রোগীকে সঠিক চিকিৎসা দিলে রোগী ভালো হওয়ার সম্ভাবনা থাকে, তারপরও আল্লাহর হাতে থাকে সবকিছুই। তারপরও যদি সেই রোগীর ঠিক মতো ওষুধ না খায় তাহলে কিন্তু রোগ সারে না, এটাই। যাই হোক রাকিব ভাই, তাহলে আপনি ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ ভাই বলো। আমি বলবো কি, আমার বলার তেমন কিছু নাই কে, তারপরে বলতেছি যে আমার বন্ধু প্রজেক্ট করে সাকসেস। আমি আরেকটা ভিডিও দিছি বেগুন খেতে, সবটা কৃষকের একই কথা যে ঠিক মতো পরিচর্যা করলে বা বেগুন থেকে আশা করা যায় লাভ হইব। এখন আমি দিলাম একটা জিনিস একটা কৃষকের হাতে, ভালো জিনিস দিলাম, যত ভালোই দিই ও যদি পরিচর্যা না করে তাহলে ওন থেকে লাভ করার মতন আমি কিছু দেখি না। মানে পরিচর্যা করতে হবে, ভালো জিনিস খারাপ জিনিস ঠিক মতো পরিচর্যা করলে আর যদি কবরা থাকে নসিবে থাকে তাহলে আল্লাহ দিব। আমি এটা আল্লাহর পর ভরসা রাখি যে কষ্ট করলে কেষ্ট মিলবেই, এতটুকু আমি মানে ইয়ে করতেছি।
আমি আপনার ক্যামেরাম্যান বলে আপনার পক্ষে কথা বলতেছি না, আমার কথা বুঝেন
না ভাই, এখানে কারো পক্ষের কথা বলা না, যেটা সত্য ওইটাই। আমি এই যে এখন দিতেছি, আজকে আমার বন্ধু লাভ হয়েছে, কালকে আমার এক চাচা লাভ হয়েছে, আমি এরপরে যার প্রজেক্ট লস হবো আমি ওইটাও দেখাবো। আমি আমি একবার সত্যটাই তুলে ধরবো আমি এই ইতে আমার এই চ্যানেলে।
দর্শকদের উদ্দেশ্যে, যাতে দর্শক এখানে আপনার পরামর্শে বা আপনার এই ভিডিও দেখে দর্শকের উপকার হয়।
হ্যাঁ হ্যাঁ দর্শক, হ্যাঁ এই উপকারের জন্য ভাই আমি চ্যানেলটা খুলছি। শুধু মানুষ মনে করছে ভাই ব্যবসার জন্য করছে, আমি তা না ভাই, আমি সবার উপকারের জন্য, আমার নিজের জন্য এবং কি দশজন দেখার জন্য। আমি ফোন দিলে কাস্টমার আমার কাছ থেকে মাল নিক বা না নিক, আমি তার পরামর্শ দিই। কিন্তু দিনের বেলায় ফোন না ধরতে পারলেও কিছু কিছু মানুষ যে রাকিব ভাই অনেক সেলিব্রিটি মানুষ ফোন ধরে না, আমি তাদের বলে দিই একটু সন্ধ্যার পরে ফোন দিলে আমি একটু ফ্রি থাকি, তখন আমি তাদের সাথে কোনো কথা বলতে পারি তখন।
হ্যাঁ, কারণ এটাও বুঝতে হবে আপনিও কিন্তু কৃষক রাকিব ভাই, আপনিও কৃষিকাজ করেন।
কৃষক আমি ভাই কৃষি কাজই করি। এখন আমার সাড়ে চার বিঘা আমার ভাই মালচিং পদ্ধতিতে মানে সবজির আবাদ, শুধু সবজির আবাদই।
হ্যাঁ, আর আপনি তো এই এইগুলোর চারা, বীজ, তারপরে ওষুধ, সার সবকিছু কীটনাশক বিক্রিও করেন, মালচিং টালচিং সব সহ।
যা লাগে একটা কৃষকের, হ্যাঁ হ্যাঁ ভাই, মানে একটা কৃষকের যা লাগে, যেমন আমার বন্ধুরে প্রথম থেকে এ টু জেড যত সাপোর্ট আমি সব ওরে দিছি। না আমার কথা বিশেষ না হলে আমার বন্ধুর মুখ থেকে শুনতে পারেন যে আমি সাপোর্ট দিছি কিনা, সব মানে ওর কাছ থেকে শুনতে পারবেন যে আমি এটা কি আসলে ওরে দিছি কিনা।
তো কোনো ভিউয়ার্স বা দর্শক যদি আপনার ভিডিও দেখে আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে আপনার ফোন নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং আপনার ফোন নাম্বারটা একবার বলে দেন যাতে তারা আপনার সাথে যোগাযোগ করতে পারে।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven one four zero five double two six eight.
আরেকবার বলেন।
Zero one seven one four zero five double two six eight. আমার প্রতিষ্ঠানের নাম Raiba Agro farm.
Thank you. আমি আপনার ভিডিও করতে এসে আপনি আমাকে নিয়ে গেছেন যেখানে, সেটা কিন্তু অনেক দূরে।
দূরে।
আর পাড়া একটা প্রজেক্ট দেখে আসলাম, এর আগের ভিডিওতে দর্শক দেখছে। সেই প্রজেক্টে আপনি তারে কোনো কিছু শিখাই পড়ায় যান নাই। হুট করে আমরা গেছি তার বাসায় থেকে যায়, তার আইনে প্রজেক্টে তার প্রজেক্ট ঘুরে টুরে দেখে ভিডিও করছেন। সে কিন্তু নিজের মুখে যা বলছে আপনি কানে কানেও তারা কিছু শিখাই নেন নাই, আমি যতটুকু জানি, আপনার ক্যামেরাম্যান হিসেবে যতটুকু দেখছি। তো ভিউয়ার্স, আপনারা এরকম কন্টিনিউ যে কোনো ধরনের কৃষিকাজের ভিডিও পেতে চাইলে এবং কোনো পদ্ধতিতে কৃষিকাজ করার কোনো ভিডিও চাইলে আপনারা রাকিব ভাইয়ের ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, রাকিব ভাই সে ধরনের ভিডিও আপনাদের দিবে। আর রাকিব ভাইয়ের ভিডিও দেখে যদি কারো কিঞ্চিত পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।